আমার নাই তো কোথাও কোনো ঠাঁই।
জলে ভাসা পদ্ম আমি শুধুই পেলাম ছলনা, শুধুই পেলাম ছলনা, ও আমার সহেলি, আমার নাই তো কোথাও কোনো ঠাঁই। বুকের ব্যথা কোথায় যে জোড়াই, ও আমি বুকের ব্যথা কোথায় যে জোড়াই, ও আমার সহেলি, আমার নাই তো কোথাও কোনো ঠাঁই। তো গানটা প্রথমে শুনেছিলাম আজ রবিবার নাটকে নায়িকা শাওনের মুখে। তো গানটা আজকে হট করে গেয়ে উঠলাম তোমাদের শোনানোর জন্য। শাওন কিন্তু অনেক কষ্ট করেছে নায়িকা হওয়ার জন্য, ছোটোবেলা থেকে অভিনয় করেছে হুমায়ুন আহমেদের নাটকে। হুমায়ুন আহমেদকে তোমরা তো চেনোই, তার সাথে ফারুক আহমেদকে চেনার এমন মানুষ বাংলাদেশ হয়তো বা নাই। তো ওদের অভিনয় খুব মিস করি। হুমায়ুন আহমেদ আমাদের থেকে চলে গেছে, তার নাটকগুলো অনেক সুন্দর ছিল, তোমরা দেখবা। ধন্যবাদ সকলকে।